হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারাই এতদিন ধরে আমার ভিডিওগুলো দেখে আসতেছেন, আপনারা জানেন যে আমার মেইন বিজনেসটাই হচ্ছে ইম্পোর্ট এবং এক্সপোর্টের। আমি ইন্ডিয়া থেকে চাল, ডাল, মশলা এগুলো ইম্পোর্ট করি, আমি China থেকে আদা, রসুন ইম্পোর্ট করি এবং China তেই চুল অথবা উইগ অথবা পরচুলা আমি এক্সপোর্ট করি। কিন্তু 2025 সালের শুরুতে আমি আমার ইম্পোর্ট ক্যাটাগরিতে একটা নতুন প্রোডাক্ট অথবা পণ্য অ্যাড করি, সেটা হচ্ছে মাস্টার্ড অয়েল কেক অথবা খৈল। আজকে আমরা ইম্পোর্টের ক্ষেত্রে প্রোডাক্ট সিলেকশন থেকে শুরু করে প্রোডাক্ট সেলস পর্যন্ত প্রতিটা ধাপ নিয়ে কথা বলবো। তাহলে প্রথমেই হচ্ছে প্রোডাক্ট সিলেকশন। আমি যেটা বললাম যে আমার নতুন ক্যাটাগরি বা নতুন প্রোডাক্ট যেটা আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে খোল। ইম্পোর্টের ক্ষেত্রে প্রোডাক্ট সিলেকশন বাদ দিয়ে ইম্পোর্টের প্রসেস কিন্তু মোটামুটি সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে একই হবে। তো প্রোডাক্ট সিলেকশনে যেখানে আমি মাস্টার্ড অয়েল কেক নিয়ে কাজ করতেছি, আপনি যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, electronics, garments, skin care items, যে কোনো প্রোডাক্ট আপনি ইম্পোর্ট করতে চান, আপনার প্রসেসটা কিন্তু সেমই থাকবে। তাহলে প্রথমে একটু বলে নিই, আমি যে খোল ইম্পোর্ট করি, এই খোলটা আসলে কী কাজে ব্যবহার করা হয়। খোল bangladesh এ গরু ছাগলের খাবার হিসেবে ব্যবহার করা হয়, মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়, জমি চাষের সময় ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করা হয় এবং তাছাড়াও ইন্ডাস্ট্রিয়াল কিছু কাজেও কিন্তু খোল ব্যবহার করা হয়। প্রথম ধাপে যেখানে আমরা পণ্য অথবা প্রোডাক্ট সিলেকশন করে ফেললাম, এবার চলে আসবো আমরা দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে একটা business, bangladesh এ একটা business শুরু করার জন্য যাবতীয় যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, এই ডকুমেন্টসগুলো কীভাবে পাওয়া যায়, কোথা থেকে পাওয়া যায়, এই বিষয়ে আমরা কথা বলবো। bangladesh এ মেইনলি একটা business শুরু করার জন্য 5টা ডকুমেন্ট প্রয়োজন হয়: trade licence, TIN certificate, VAT certificate, bank account এবং তার সাথে চেম্বার অফ কমার্সের একটা সার্টিফিকেট। যদি আপনি না জেনে থাকেন যে এই ডকুমেন্টসগুলো কই থেকে আপনি কালেক্ট করবেন, কত টাকা আপনার এখানে খরচ হবে এবং কত সময় লাগবে, আপনি উপরের এই ভিডিওটা দেখে আসতে পারেন। বেসিক ডকুমেন্টস বাদ দিয়েও আপনার বিজনেসের অথবা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আপনার কিন্তু বিভিন্ন প্রকার লাইসেন্স প্রয়োজন হবে। যেমন আপনি যদি ইম্পোর্ট করেন তাহলে আপনার ইম্পোর্ট লাইসেন্স দরকার, যদি আপনি এক্সপোর্ট করেন তাহলে আপনার এক্সপোর্ট লাইসেন্স দরকার, এবং পণ্য এবং বিজনেসের উপর ডিপেন্ড করে বিভিন্ন অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে হয়, তাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হয়। তো এটা আপনি যে পণ্য নিয়ে কাজ করবেন, এই পণ্য নিয়ে আপনি একটু রিসার্চ করলে ডকুমেন্টসগুলো কী কী ডকুমেন্টস মানে আপনার প্রয়োজন, এটা আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি না জেনে থাকেন একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি খুঁজে আপনাকে ইনফরমেশনটা কালেক্ট করে দিব। যেমন আমি আমার প্রোডাক্টের কথা যদি বলি, মাস্টার্ড অয়েল কেক অথবা খোল, এটার জন্য বেসিক যে business ডকুমেন্টস এটা তো আমার প্রয়োজন, তার সাথে আমার একটা ইম্পোর্ট লাইসেন্স দরকার এবং ইম্পোর্ট লাইসেন্স ছাড়া আমার একটা সরকারিভাবে ইম্পোর্ট পারমিট দরকার। আমি যখন চাল ইম্পোর্ট করি তখন আমার একটা ইম্পোর্ট পারমিট নিতে হয়, যখন আমি China থেকে আদা রসুন ইম্পোর্ট করি তখন আমার একটা ইম্পোর্ট পারমিট নিতে হয়, এবং ঠিক একইভাবে যখন আমি খোল ইম্পোর্ট করলাম তখনও কিন্তু আমার একটা ইম্পোর্ট পারমিট নিতে হলো। ইম্পোর্ট পারমিটটা আপনি যদি নিজে থেকে করতে চান তাহলে bangladesh কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদের অনলাইন যে পোর্টালটা আছে বা ওয়েবসাইট আছে, ওখানে যে আপনি নিজে অ্যাপ্লাই করে কালেক্ট করতে পারবেন, অথবা যদি আপনার পরিচিত কোনো সিএনএফ থাকে তাদেরকে যদি আপনি এই কাজটা দেন, তারাও কিন্তু একটা সার্টেন কমিশনের এগেনস্টে এই কাজটা আপনাকে করে দিবে। যে কোনো ইম্পোর্ট পারমিটই আপনি নিতে যান, আপনার 2 থেকে 4 হাজার টাকা একটা সরকারি ফি জমা দিতে হবে এবং এছাড়া সিএনএফ এর একটা ছোট্ট কমিশন আপনার দিতে হবে। তাহলে প্রথম ধাপে আমরা কথা বললাম প্রোডাক্ট সিলেকশন অথবা পণ্য নির্ধারণ করা নিয়ে। দ্বিতীয় ধাপে আমরা কথা বললাম যে bangladesh এ একটা business শুরু করার জন্য যাবতীয় যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় এটা আপনি কোথা থেকে কালেক্ট করবেন। এবার আমরা চলে আসি 3 নম্বর ধাপে। তৃতীয় ধাপে আমরা কথা বলবো পুরো ইমপোর্টprocess নিয়ে। importprocess শুরুই হয় সাপ্লায়ার খোঁজা দিয়ে।
আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন অথবা আপনি যে প্রোডাক্টটা যেই দেশ থেকে ইম্পোর্ট করবেন ওখানে আপনার সাপ্লায়ার খুঁজে বের করতে হবে। যদি আমি নিজের এক্সাম্পল দিই, যখন আমি খোল ইম্পোর্ট করার কথা চিন্তা করি তখন আমার মনে হলো যে আমি খোল চাইলে ব্রাজিল থেকে ইম্পোর্ট করতে পারি, আমি অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করতে পারি, অথবা আমি ইন্ডিয়া থেকেও ইম্পোর্ট করতে পারি। যখন আমি সবগুলো জায়গায় সাপ্লায়ারদের সাথে কথা বললাম, চিন্তা বিবেচনা করলাম, করার পর দেখলাম যে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করলে আমার জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে, টাকার দিক থেকে, সময়ের দিক থেকে, সব দিক থেকে আমার জন্য সহজ হবে। এখন এই সাপ্লায়ারগুলো আমি কিভাবে খুঁজে বের করি? প্রথমেই আমি ইন্টারনেটে বেসিক একটা রিসার্চ করি যে আসলে আমি যেই দেশ থেকে ইম্পোর্টটা করতে চাচ্ছি ওই দেশে কোন বড় বড় কোম্পানি এক্সপোর্ট করে অথবা কোন মানুষগুলো এক্সপোর্ট করে, তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের ওয়েবসাইটে ঢুকে তাদের নাম্বার, ইমেইল এই থ্রুতে তাদের সাথে যোগাযোগ করি। অথবা কিছু ওয়েবসাইটস আছে যেমন volza.com, go for world business, এইখানে আপনি আপনার রিকোয়ারমেন্ট পোস্ট করলে সাপ্লায়ার অথবা এক্সপোর্টার নিজেই আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইমেইল করে আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনি ওয়েবসাইটগুলোর প্রিমিয়াম সার্ভিস নিতে চান, যে আসলে আপনি যে এক্সপোর্টারটা সিলেক্ট করতেছেন তার রিভিউ কেমন, তার কমিটমেন্ট কেমন, তার ট্রানজ্যাকশন কেমন, কত শিপমেন্ট করে, কত টাকার শিপমেন্ট করে, কত ফ্রিকোয়েন্ট তারা এক্সপোর্ট করে, এই বিষয়গুলো জানতে হলে আপনার একটা সাবস্ক্রিপশন নিতে হবে। সেটা মান্থলি, অ্যানুয়ালি, ইয়ারলি এরকমভাবে ভাগ করা হয়। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আপনি বেসিক রিসার্চ দিয়ে আপনি সাপ্লায়ার বের করে নিতে পারবেন, তাহলে আপনি সেটাও করতে পারেন। 2 নম্বর উপায়টা হচ্ছে সিএনএফ এর সাথে কথা বলা। আপনি যেই দেশ থেকে ইম্পোর্ট করেন না কেন, সেটা তো বাংলাদেশের চিটাগং পোর্ট অথবা হিলি পোর্ট অথবা বাংলাবান্ধা পোর্ট, কোনো না কোনো পোর্ট দিয়ে আসতেছে, এবং এখানে কিন্তু অনেক রকমের সিএনএফ থাকে। এবং আপনি যে পণ্যটা ইম্পোর্ট করতেছেন এটা কিন্তু আপনি ছাড়া এমন না যে শুধুমাত্র আপনিই করছেন, আপনি কিন্তু আরও অনেক ইম্পোর্টারকে পাবেন যারা এই প্রোডাক্টটা বাংলাদেশে ইম্পোর্ট করে থাকে। আপনি যদি সিএনএফ এর সাথে কথা বলেন, সিএনএফ তখন করবে কি, এরকম তার পরিচিত যে এক্সপোর্টারগুলো থাকে অথবা সে যেই ইম্পোর্টারদের সাথে কাজ করছে তাদের যে এক্সপোর্টারের সাথে লিঙ্ক থাকে, ওই এক্সপোর্টারের details, contact number, WhatsApp number এগুলো আপনাকে দিয়ে দিবে। তখন আপনি চাইলে নিজেও যোগাযোগ করে নিতে পারবেন। আর 3 নম্বর উপায় হচ্ছে ডিরেক্টলি ইম্পোর্টারের সাথে কথা বলা। যদি আপনার পরিচিত কোনো ইম্পোর্টার থাকে যে এই পণ্য নিয়ে অলরেডি কাজ করছে বা করে আসছে, আপনি তার সাথে কথা বলেও কিন্তু এক্সপোর্টারের ডিটেলস নিয়ে নিতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে সিএনএফ এর সাথে কথা বলে বেশি পছন্দ করি, কারণ একটা সিএনএফ আমাকে প্রপার একটা আইডিয়া দিতে পারবে যে সে যে এক্সপোর্টার আমাকে সাজেস্ট করছে সেই এক্সপোর্টার আসলে কেমন, যেহেতু তার বাকি যে কাস্টমারগুলো আছে বা বাকি যে ইম্পোর্টার আছে তারা অলরেডি এক্সপোর্টারের সাথে কাজ করে আসছে, এই জন্য সিএনএফ একটা আইডিয়া থাকে যে এক্সপোর্টারের আসলে কোয়ালিটি কেমন হবে। এবং যখন সিএনএফ এর কাছ থেকে আমি কোনো হেল্প পাচ্ছি না, তখন আমি ইন্টারনেটে রিসার্চ করে নিজেই সাপ্লায়ার বের করি। এবার যখন আপনি একটা সাপ্লায়ার পেয়ে গেলেন, আপনি তার সাথে কথাবার্তা বলবেন, কমিউনিকেশন করবেন, করে আপনি দাম, প্রোডাক্টের কোয়ালিটি, গ্রেড সব কিছু নির্ধারণ করবেন, ঠিকঠাক করবেন। করার পরে যদি আপনাদের সব কিছু মাঝখানে ঠিক থাকে, তখন এক্সপোর্টার আপনাকে একটা প্রোফর্মা ইনভয়েস দিবে। প্রোফর্মা ইনভয়েসে বেসিকলি পুরো প্রোডাক্টের একটা ডিটেলস দেওয়া থাকবে যে আপনি কত টন মাল ইম্পোর্ট করছেন, প্রোডাক্টের ক্যাটাগরি কি, কতদিনের মধ্যে প্রোডাক্টটা এখানে আসবে, কি পরিমাণ সার্টিফিকেশন দরকার, এবং তাছাড়াও প্রোডাক্টের দাম কত, এবং এছাড়া যদি আরও কোনো রেলেভেন্ট ইনফরমেশন থাকে এটাও কিন্তু প্রোফর্মা ইনভয়েসে দেওয়া থাকে। যখন আপনি প্রোফর্মা ইনভয়েসটা পেয়ে গেলেন, এবার আপনি প্রোফর্মা ইনভয়েসটা ব্যাংকে ফরওয়ার্ড করবেন। ব্যাংক এই প্রোফর্মা ইনভয়েসের উপর ডিপেন্ড করে আপনাকে একটা এলসি ওপেন করে দিবে। একটা এলসি ওপেন করতেও একটা business শুরু করার জন্য যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, এই ডকুমেন্টস তো প্রয়োজন, তার সাথে import licence, import permit, import পারমিটে তারা দেখবে যে আসলে আপনার ইম্পোর্ট পারমিটের দিন কি শেষ হয়ে গেছে নাকি মেয়াদ এখনও আছে, এই জিনিসগুলো তারা চেক করবে। করে ফাইনালি ব্যাংক আপনাকে একটা এলসি অথবা একটা সুইফট কপি দিবে। এই সুইফট কপি অথবা ডকুমেন্টটা যখন আপনি আপনার এক্সপোর্টারকে পাঠাবেন, তখন আপনার এক্সপোর্টার আপনার প্রোডাক্ট রেডি করে বাংলাদেশের উদ্দেশ্যে পাঠিয়ে দিবে।
আপনি কি জানেন ইমপোর্ট এক্সপোর্ট business বেশিরভাগ সময় কেন এলসি দিয়ে করা হয়? কারণ আপনি তো নিশ্চয়ই কাউকে অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন না প্রোডাক্ট পাওয়ার আগে, অথবা যে মানুষ আপনাকে প্রোডাক্ট পাঠাচ্ছে সে আপনার কাছ থেকে কোনো প্রকার টাকা অথবা কোনো প্রকার গ্যারান্টি ছাড়া তো আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিবে না। এলসি এখানে একটা মিডলম্যান হিসেবে কাজ করে, ব্যাংক এখানে একটা মিডলম্যান হিসেবে কাজ করে। ব্যাংক যে কাজটা করে, ব্যাংক এক্সপোর্টারকে একটা গ্যারান্টি দেয় যে যেহেতু আমি আপনাকে একটা এলসি দিচ্ছি আমার ব্যাংক থেকে আপনার ব্যাংকে, কোনো কারণবশত যদি আমার ইম্পোর্টার আপনাকে টাকা দিতে নাও পারে, ব্যাংক গ্যারান্টি দিচ্ছে যে এই রেসপন্সিবিলিটি ব্যাংক নেবে। তখন এক্সপোর্টারও একটা শান্তি পায় যে কোনো কারণবশত যদি ইম্পোর্টার টাকা দিতে নাও পারে, অ্যাটলিস্ট ব্যাংক এখানে আমাকে গ্যারান্টি দিচ্ছে যে ব্যাংক আমাকে আমার টাকা পরিশোধ করে দিবে। আর ইম্পোর্টারের জন্য এখানে একটা অ্যাসুরেন্স কাজ করে যে কোনো কারণবশত যদি আপনার এক্সপোর্টার আপনাকে খারাপ পণ্য দিয়ে দেয়, তখন ব্যাংক করবে কি এই টাকাটা পেমেন্টটা আটকাই দিবে, এবং যতক্ষণ পর্যন্ত ইম্পোর্টার এবং এক্সপোর্টার মাঝখানের একটা ডিলে না আসতেছে যে আসলে এখন কি করা যায়, ততক্ষণ পর্যন্ত ব্যাংক এই পেমেন্টটা ছাড়বে না। তাহলে তৃতীয় ধাপে আমরা কথা বললাম যে কিভাবে সাপ্লায়ার খুঁজে বের করতে হয় এবং তাছাড়া কিভাবে এলসি ওপেন করতে হয়, এবং এটাও আমরা জানলাম যে একটা এলসি কেন খুব জরুরি ইম্পোর্ট এবং এক্সপোর্টের বিজনেসের জন্য। 4 নম্বর ধাপে আমরা কথা বলবো ইম্পোর্ট এক্সপেন্স নিয়ে। ইম্পোর্ট এক্সপেন্স আসলে শুরুই হয় প্রোডাক্টের দাম দিয়ে। তার মানে আপনি যে প্রোডাক্টটা ইম্পোর্ট করতে যাচ্ছেন এই প্রোডাক্টের আসলে দাম কত। কারণ একটু আগে যে প্রোফর্মা ইনভয়েসটা আমি আপনাদেরকে দেখালাম, যদি এটা আপনি দেখেন তাহলে দেখবেন এখানে পার টন খোলের দাম পড়ে $280 এবং সর্বমোট আমি 140 টন খোল অর্ডার করি বা ইম্পোর্ট করি, যেটার মোট মূল্য দাঁড়ায় অলমোস্ট অ্যারাউন্ড $36,000 অথবা 45 লক্ষ টাকা। 2 নম্বর খরচটা হচ্ছে ডিউটি অথবা ট্যাক্স অথবা ভ্যাট। আপনি যে প্রোডাক্টটা আমদানি করবেন বা ইম্পোর্ট করবেন এটার জন্য সরকারকে আপনার একটা ডিউটি দিতে হবে এবং প্রতিটা পণ্যের উপর ডিপেন্ড করে এটা কিন্তু ভ্যারি করে। যেমন আমি আমার উইক বিজনেসের জন্য যখন প্লাস্টিক হেড অর্ডার দিই, ওটার জন্য আমার 62% ট্যাক্স দিতে হয়, 62% ট্যাক্স। যখন আমি চাল ইম্পোর্ট করি তখন আমার 10 থেকে 25% পর্যন্ত ট্যাক্স দিতে হয়। যখন আমি আদা রসুন ইম্পোর্ট করি তখন আমার 5 থেকে 7.5 পর্যন্ত ট্যাক্স দিতে হয়, এবং যখন আমি খোল ইম্পোর্ট করলাম আমার 2.5% ট্যাক্স দিতে হলো। কিন্তু খোলের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। সাফটা অথবা South Asia Free Trade Area এর অন্তর্ভুক্ত যে দেশগুলো আছে তারা কিন্তু খোলে 5%-এর জায়গায় 2.5% ডিউটি দেয়। এবং যদি আপনার ফিশ ফিড ইন্ডাস্ট্রি থাকে তাহলে আপনার 2.5% যে ডিউটি এটাও কিন্তু মওকুফ হয়ে যাবে। আমার ক্ষেত্রে যেহেতু আমার কোনো ইন্ডাস্ট্রি নাই বা আমি কোনো ফিশ ফিড তৈরি করছি না, আমি ডিরেক্টলি খোল সেল করে দিচ্ছি, এটার জন্য আমার 2.5%-এর একটা ডিউটি সরকারকে দিতে হয়। আপনি যে পণ্যটা বাংলাদেশে ইম্পোর্ট করতে চান এটা আসলে কি পরিমাণ ডিউটি আপনার দিতে হবে, ভ্যাট ট্যাক্স এটা কত পরিমাণ দিতে হবে, এটা যদি আপনি জানতে চান তাহলে গুগলে যে ডিউটি ক্যালকুলেটর bangladesh দিয়ে সার্চ করেন, প্রথম যে অপশানটা আসছে ওখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার কাছে এইচএস কোড চাওয়া হচ্ছে। আপনি গুগলে গিয়ে আপনার প্রোডাক্ট প্লাস এইচএস কোড দিয়ে সার্চ করলে আপনি এইচএস কোডটা পেয়ে যাবেন। এবং এইচএস কোডটা যখন আপনি ডিউটি ক্যালকুলেটর বাংলাদেশের ওয়েবসাইটে বসাবেন তখন আসলে আপনাকে পুরো একটা ব্রেকডাউন দিয়ে দেওয়া হবে যে আসলে আপনার কাস্টমস ডিউটি কত, রেগুলেটরি ডিউটি কত, ভ্যাট কত পার্সেন্ট, এছাড়া অন্য ইম্পোর্ট ডিউটি, ইম্পোর্ট ট্যাক্স আছে নাকি, পার্সোনাল ট্যাক্স, সব কিছু কিন্তু একটা ব্রেকডাউন আপনি ওখানে পেয়ে যাবেন।
তাহলে আমরা প্রোডাক্টের দাম নিয়ে কথা বললাম, আমরা গভর্নমেন্টকে যে পরিমাণ ডিউটি দিতে হয় সেটা নিয়ে কথা বললাম। 3 নম্বর খরচটা হচ্ছে ব্যাংক, সিএনএফ এবং ইন্স্যুরেন্স। আপনি যখন ব্যাংকে একটা এলসি ওপেন করছেন, আপনার ব্যাংকে নিশ্চয়ই একটা চার্জ দিতে হবে, ব্যাংকের একটা কমিশন আপনার ব্যাংকে দিতে হবে। ব্যাংক এলসিতে টনের উপরে ডিপেন্ড করে, প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে 25 পয়সা থেকে 40 পয়সা পার টন একটা চার্জ কেটে থাকে। তার সাথে ডকুমেন্টস চার্জ থাকে, তার সাথে ইন্স্যুরেন্স চার্জ থাকে, এরকম আরও কিছু চার্জ থাকে। যেমন আমি 140 টন খোল ইম্পোর্ট করলাম, এটার জন্য এনআরবিসি ব্যাংকে আমার অলমোস্ট 40 থেকে 50 হাজার টাকার একটা কস্ট ওদেরকে দিতে হয়। এটা হচ্ছে ওদের কমিশন, ব্যাংকের কমিশন। তারপর থেকে সিএনএফ কমিশন নিচ্ছে। সিএনএফ যে আপনার প্রোডাক্টটা ইন্ডিয়ান বর্ডার থেকে bangladesh বর্ডারে ডিউটি দিয়ে সব কিছু দিয়ে আপনার প্রোডাক্ট আপনাকে বুঝাই দিবে, এটার জন্য সিএনএফ একটা চার্জ কাটবে। এবং এছাড়া আরেকটা কস্ট, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স কস্ট। ইন্স্যুরেন্স কস্ট আসলে ব্যাংক নিজের কস্টের মধ্যেই ধরে নেয়। তো আপনি যদি চান, আপনি এটা ডিটেলস যদি জানতে চান, আপনি ব্যাংকের সাথে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। 4 নম্বর খরচটা হচ্ছে স্টোরেজ কস্ট। তার মানে আপনি যে প্রোডাক্টটা ইম্পোর্ট করে পোর্টে নিয়ে আসলেন, এবার পোর্ট থেকে আপনার গোডাউন পর্যন্ত যখন আপনি প্রোডাক্টটাকে নিয়ে যাবেন, এখানে একটা খরচ আছে। যেমন আমি যদি নিজের খোলের এক্সাম্পল দিই, আমি যখন খোল পোর্ট থেকে আমার গোডাউনে নিয়ে আসি, তখন আমার একটা ট্রাক ভাড়া দিতে হয়। ট্রাক ভাড়া হচ্ছে 180 টাকা প্রতি টন। তারপর আমার লেবারকে কিছু টাকা দিতে হয়, লেবারের খরচ হচ্ছে 55 টাকা প্রতি টন, এবং এছাড়া গোডাউনের একটা ভাড়া। তাহলে যে চারটে এক্সপেন্স নিয়ে আমরা কথা বললাম, প্রথম হচ্ছে প্রোডাক্টের দাম, দ্বিতীয় হচ্ছে সরকারকে যে ডিউটি পে করতে হয়, 3 নম্বর হচ্ছে ব্যাংক, সিএনএফ, ইন্স্যুরেন্স এদের খরচ, এবং 4 নম্বর হচ্ছে স্টোরেজ এক্সপেন্সেস। তাহলে এখন প্রোডাক্ট সিলেকশন আপনি করে ফেললেন, ব্যাংকের ডকুমেন্টস আপনার রেডি হয়ে গেল, আপনি এলসি দিয়ে ফেললেন, সাপ্লায়ার খুঁজে বের করে ফেললেন, প্রতিটা কস্ট আপনি এস্টিমেট করে ফেললেন। এবার চলে আসি আমি এই প্রোডাক্ট আপনি বিক্রি করবেন কিভাবে। প্রতিটা প্রোডাক্ট বিক্রি করার কিন্তু বিভিন্ন সিস্টেম থাকে, অনেকে রিটেইলে বিক্রি করে, অনেকে হোলসেলে বিক্রি করে। আমি আমার এক্সাম্পলটা দিই, আমার খোল যখন পোর্টে চলে আসে তখন আমি সবার আগে গোডাউনে নিয়ে আসি। গোডাউনে নিয়ে আসার পরে আমি এবার এটাকে ধীরে ধীরে বিক্রি করি, প্রতিদিন 500 কেজি, 600 কেজি, কোনোদিন 1000 কেজি, কোনোদিন 2 টন, 5 টন, 10 টন, এভাবে আমি 140 টন আস্তে আস্তে বিক্রি করি। যেহেতু প্রোডাক্ট সেলস এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল মানুষের উপরে যে আসলে আপনি কি প্রোডাক্ট আমদানি করছেন, আপনি এটা কীভাবে বিক্রি করতে চান, রিটেলে নাকি হোলসেলে। এই জন্য আসলে আমি এটা নিয়ে বেশি কোনো ইনফরমেশন দিব না বা বেশি কোনো কথা বলবো না। যদি আপনার এই বিষয়ে কোনো হেল্প লাগে যে আপনার স্পেসিফিক প্রোডাক্ট আপনি কীভাবে বিক্রি করতে পারেন, অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার। প্রোডাক্ট ইম্পোর্ট করার বিষয়ে আমি একটা সাজেশন আপনাকে অবশ্যই দিব যে যখনই আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করার কথা চিন্তা করতেছেন, চেষ্টা করবেন এমন সময় ইম্পোর্ট করা যখন ইন্টারন্যাশনাল মার্কেটে ওই প্রোডাক্টের ডিমান্ড এবং দাম দুটোই কম থাকে। যেমন আমি যদি নিজের এক্সাম্পলটাই দিই, আমি খোল ইম্পোর্ট করি ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে খোলের দাম অনেক কম থাকে, $280, $290 পার টন। এটাই কিন্তু এপ্রিল, মে, জুনের দিকে 350, $400 পর্যন্ত উঠে যায়। যখন ফেব্রুয়ারি মাসে আমি এটা ইম্পোর্ট করি তখন আমরা এটা বিক্রি করতে হয় 2850, 2800 টাকা, 2820 টাকা প্রতি 50 কেজি বস্তা। কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে এখন কিন্তু আমি বিক্রি করছি 3000, 3500, ইভেন 3100 টাকা প্রতি 50 কেজি বস্তা। 300 টাকা কিন্তু প্রতি 50 কেজি বস্তা একটা ডিফারেন্স এখানে পাওয়া যায়। তাহলে এতক্ষণ ধরে আমরা কথা বললাম যে প্রোডাক্ট সিলেকশন কীভাবে করতে হয়, business শুরু করার জন্য বা ইম্পোর্ট শুরু করার জন্য কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন, importprocess নিয়ে আমরা কথা বললাম, যেখানে সাপ্লায়ার কীভাবে খুঁজে বের করতে হয়, ব্যাংকে যে এলসি কীভাবে খুঁজে বের করতে হয়। তারপর আমরা জানলাম যে ইম্পোর্টের সাথে যাবতীয় যত খরচ আছে এই খরচগুলো কি এবং কীভাবে আপনি ক্যালকুলেট করবেন। এবং 5 নম্বরে আমি কথা বললাম যে এই প্রোডাক্টটা বিক্রি করবেন কীভাবে। আজকের পুরো ভিডিওতে আমরা কিছু বিষয় নিয়ে কথা বললাম যে ব্যাংকের ডকুমেন্টস কীভাবে কালেক্ট করতে হয়, এলসি কীভাবে ওপেন করতে হয়। যদি এই বিষয়গুলো আপনার জানা না থাকে, আমি ডেসক্রিপশনে কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার আগের ভিডিওর, যেখানে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আজকের ভিডিও বা আজকের টপিক নিয়ে আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি যে ইম্পোর্ট আসলে কীভাবে করতে হয়, কী কী দরকার আপনার। কিন্তু এছাড়াও যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। Thank you.